আল আলো আলহাদীসের আলো আল আলো আলহাদীসের আলো ইসলামের শত্রুরা কথা বলে না ইসলামের শত্রুরা আলি শত্রুরা ইসলামের শত্রুরা মসজিদ মাদ্রাসার শত্রুরা যদি শত্রুতা করে যাও তাহলে বাংলার জমিনে তোমাদের থাকার কোনো সুযোগ হবে না ঠিক কেনা বলেন কোনো সুযোগ হবে না আল্লাহ তালা আমাদের সকলকে সহি বুঝ দান করুন সকলে বলে আমিন নবীজি যাবেন তখন বললেন ও সাহাবে ক্রাম জিহাদের ময়দানে যেতে হবে আমাদের অর্থ সম্পদ নেই অর্থ সম্পদ লাগবে কার কি আছে নিয়ে আসো শুধু বলতে দেরি আবু বাকর সিদ্দিক বাসায় চলে গেছেন অমর রদি আল্লাহ তালা আনহু বাসায় চলে গেছেন আলী আল্লাহ তালা আনহু বাসায় চলে গেছেন ওসমান রদি আল্লাহ তালা আনহু বাসায় চলে গেছেন সর্বপ্রথম অমর আল্লাহ তালা আনহু এসে বলতেছেন ইয়া ওসল্লাহ আপনি জিহাদের ময়দানে যাবেন সম্পদ নিয়ে আসতে বলছেন তো আমার বাসায় যত সম্পদ ছিল দুই ভাগে ভাগ করে এক ভাগ আপনার জিহাদের ময়দানের জন্য নিয়ে আসছি আর এক ভাগ আমার নিজ ফ্যামিলির জন্য রেখে আসছি জলে বলি আল্লাহ ভার অনুরূপ হজরত ওসমান এবং হজরত আলী তালা আনহু বলতেছেন কিছু সম্পদ বাসায় রেখে আসছি আর সম্পূর্ণ সম্পদ আপনার জেহাদের ময়দানের জন্য কুরবানি করে দিলাম এইবার আবু বকর সিদ্দিক বলেন সবাই তো বলল কে নিয়ে আসছে কিন্তু আমার আবু বকর তো কথা বলতেছে না আমার আবু বকর কেন চুপ করে আছে ও আবু বকর তোমার মনের কথা একটু জানায় এইবার আবু বকর সিদ্দিক আনহু বলতেছেন আপনি যখন বলেছেন যে সম্পদ লাগবে টাকা লাগবে পয়সা লাগবে আমি সিদ্দিক বাসায় গিয়ে যেখানে যা সম্পদ ছিল যেই পরিমাণ সম্পদ ছিল কোনো কোন সম্পদ আমি বাসায় রেখে আসি নাই যত পরিমাণ সম্পদ আমার বাসার মধ্যে ছিল সমস্ত সম্পদ আপনার জিহাদের ময়দানের জন্য দান করে দিলাম একবার এবার আল্লাহ তালা বলতেছে Oh সব যদি তুমি জেহাদের ময়দানে দাও তাহলে তোমার বাসায় কি খাবে তোমার সন্তানেরা কি খাবে তোমার বিবি কি খাবে তুমি কি খাবা এইবার আবু বকর কত সুন্দর আনসার করতেছে আল্লাহর যদি সন্তুষ্ট থাকে নবীর যদি সন্তুষ্ট থাকে আমার বাসায় কোনো সম্পদ লাগবে না আমি আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি সুতরাং আমার সম্পদ অর্থাৎ আমার বিবি বাল বাচ্চাকে আমার আল্লাহ দেখবে جرب إلا الله أكبر